ফাইনালি এই যে আমার মোহাম্মদ আসিল স্কুল থাকি।
এ পাগলা, মাটি নিছং।
Hey guys, welcome to my YouTube channel Rofik Rx Vlog. তো বর্তমান বাজে 12টা 30 মিনিট, 12টা 30 মিনিট থেকে ব্লগটা আরম্ভ করলুম। তো আজকে কি কি করং তোমাক সব শেয়ার করি আছং, তো তোমার ভিডিওর সাথে থাকো। চলো। ফাইনালি এই যে আমার মোহাম্মদ আসিল স্কুল থাকি। ক, কিছু ক।
হ্যালো গাইস, আজকে আমরা স্কুল গেছং, বহুত দিন পরে স্কুল গেলুম। স্কুলতে আসলুম, কাপড় টাপড় খুললুম।
ক মনা, কিছু ক। কি হইলা?
মাটি।
মাটি কি করবো? হ্যাঁ? কি করবো ওলা?
এই, কি জন্য ভিক্ষা করে আসলাম? এ পাগলা, মাটি নিছং। হ্যালো গাইস,
তুমি ভিক্ষা করো কেন?
বড় একটা মান্ডা তো।
আর আমি স্কুল থেকে আসলাম।
এটা একটা ভাইস্তা।
আমি স্কুল থেকে আসলাম আর হাঁটি বেড়াইলাম আর আমি গা ধুলাম, তারপরে খেলালাম অল্প, তারপরে সন্ধ্যেবেলা পুরা বললাম বাই বাই, টাটা।
তো গাইস, তো একটা ফ্রেন্ডের বাড়ি যাওয়া লাগে, তো অল্প মানে কাম করা লাগে, তো ওটি যাং অল্প, যাই অল্প কাম টাম করে দিয়ে এসো। পুরে লাগি গেছে কামলা দুইটা।
এ নে, নে, কর, ভাল করি কর।
যা বলবি বলবি, কামলা বলবি না।
কামলা কামলা বলবে না তো কি বলবে?
মিনিস্টার কি বলবে?
হাফ মিস্ত্রি বল।
তো মাটি কাটা বল। তো গাইস, ফাইনালি বল খেলবা আসলাম। বর্তমান বাজে 3টে 10-15 হয়েছে। তো চলো বল টল খেলাই।
গাইস, মুই গই আছি বোকাচোদা সিআইডি।
হ্যাঁ, এই যাও, আজকে চুল টুল কাটে একদম চলচলা হয়ে গেছে, একদম দূরের থেকে চেংড়া। তো গাইস, বল খেলবা আসলাম।
কয় 8 plus 8 is equal to ভাত আর মুড়ি। সলভ করে দেন কেমনে হল 8 plus 8 is equal to ভাত আর মুড়ি।
এটা কন্টেন্ট আসি আছে, ধামাকা হবে কন্টেন্ট। তো গাইস, ফাইনালি বল টল খেলে আসলুম, তো হাত মুখগুলো ধুলুম, তো বাড়িতে আসলুম। তো আজকে ভিডিওটা এত থেকে শেষ করে দিলুম, বেশি বড় না করি। তো নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হবে, টাটা, বাই বাই।